আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা গোলাসো গোলাসো দিঘির দিঘির দক্ষিণ পারে, গোলাসো ভূলইন দক্ষিণ ইউনিয়ন লালমাই দিঘির দক্ষিণ পারে এই ডুপ্লেক্স বাড়িটা হচ্ছে। অত্যন্ত সুন্দর একটা ডিজাইনের বাড়িটা হতে যাচ্ছে। এখন পর্যন্ত এতটুকু কাজ হয়ে হয়ে গেছে, এটুকু কাজ এখন পর্যন্ত কমপ্লিট হয়েছে। বাকি অনেক কাজ আছে, অনেক কাজ আছে। যখন কাজটা কমপ্লিট হবে তখন বাড়িটা অত্যন্ত সুন্দর দেখা যাবে। অনেক সুন্দর ডিজাইনের একটা বাড়ি। এটা বাড়ির ভিতরে যাওয়ার রাস্তা, গেট। এটা বাড়ির বাইরের পরিবেশ। এটা বাইরের লোকটা আর কি। অনেক সুন্দর হবে বাড়িটা আশা করি। বাড়িটা যখন কমপ্লিট হবে তখন আমি আরেকটা ভিডিও দেব। ডুপ্লেক্স বাড়ি, ডুপ্লেক্স বাড়ি। এটা বাড়ির প্রথম গেট, ভিতরে ঢুকার গেট এটা। ভিতরের রুমগুলা। এখন সকালবেলা তো একটু অন্ধকার। এটা কিচেন। আসলে বাড়িটা এমনি ভিতরে যেহেতু কাজ কমপ্লিট হয় না, ভিতরে বোঝা যাচ্ছে না, বুঝতেই পারবেন না বাড়িটা কত সুন্দর হতে যাচ্ছে। কিন্তু এটা যখন কমপ্লিট হবে তখন বোঝা যাবে। অত্যন্ত সুন্দর একটা বাড়ি। বাইরে থেকে সুন্দর দেখা যায়, ভিতরে অন্ধকার তো ওই জন্য ক্লিয়ার দেখা যায় না। এই জন্য উপরে কাজ চলতেছে, ডিজাইনের কাজ, বারান্দার ছাদের কাজ চলতেছে। এটা আর কি, এটা ব্রিক ফিল্ড, এটা ব্রিক ফিল্ড। আর এগুলো দোকানপাট। এটা মেইন রোড, এটা মেইন রোড। মেইন রোড থেকে দক্ষিণ দিকে, মেইন রোড থেকে দিঘির কর্নারে যে রাস্তাটা ঢুকছে দক্ষিণ দিকে, একটু আসে ভিতরে আসলে সামান্য একটু একশো একশো গজ ভিতরে আসলে বাড়িটা আর কি। এটা ওয়ালটা একটু উঁচার কারণে বাড়িটা কম দেখা যাচ্ছে।
অনেক সুন্দর একটা বাড়ি হবে, অনেক সুন্দর। এই সকালবেলা একটু অন্ধকার তো, ওই জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না। এখন বাড়ির সামনে যে ডিজাইনটা আছে না ছাদের, এই ডিজাইনটার কাজ চলতেছে। যে সিঁড়ির উপরে যে রুমটা ইয়া ছাদটা থাকে আর কি, সিঁড়ি বরাবর উপরে যে ছাদ থাকে ওইটার কাজ চলছে। আমি আর একটা ছাদ থেকে একটু কষ্ট করে আরেকটা ছাদের উপরে উঠছি বাড়িটা দেখানোর জন্য। দেখেন অনেক সুন্দর একটা বাড়ি হতে। আমার এক চাচাতো বোনে বাড়িটা করতেছে, আমাদের এক চাচাতো বোনে বাড়িটা করতেছে। দেখেন অনেক সুন্দর হবে বাড়িটা। এই বাড়িটার সামনের লোকটা এরকম আর কি। ওই বাড়ির সামনে দোকান, এমনকি ওয়াল থাকার কারণে বাড়িটা বাইরে থেকে পুরো ক্লিয়ার দেখা যায় না। এই জন্য আমি অন্য আরেকটা দোকানের ছাদের উপর উঠছি। দেখেন বাড়ির এটা সম্ভবত উপরে টালি হবে, উপরে টালি যখন হবে তখন অনেক সুন্দর লাগবে। বাড়িটার কাজ যখন কমপ্লিট হবে তখন আমি আরেকটা ভিডিও অবশ্যই দিব। অনেক সুন্দর একটা বাড়ি আমাদের গোলাসু গ্রামে, দিঘির দক্ষিণ পারে, দিঘির দক্ষিণ পারে আপনার ব্রিকফিল্ড রোডে আর কি। ব্রিকফিল্ডের দিকে যাইতে যে রোডটা আছে রোডের পাশে অনেক সুন্দর এটা ব্রিকফিল্ড ডিজাইন। বাড়ির ইয়েটা ডিজাইনটা আমার কাছে সুন্দর লাগলো, তাই মানে ভিডিওটা করা আর কি। এখান থেকে মোটামুটি পুরা ক্লিয়ার দেখা যায়, এখান থেকে পুরা ক্লিয়ার দেখা যায়।
ধন্যবাদ সবাইকে। বাড়ি বাড়িটার ডিজাইন কেমন লাগলো, কেমন হইতেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, অনুপ্রেরণা দিবেন যে যাতে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি আপনাদেরকে। এটা বাইরের লোকটা আর কি, এটা গোলাসো ভূঁইয়া বাড়ির পাশে, এই যে ভূঁইয়া বাড়ি জামে মসজিদ, এটা এই দোতলা মসজিদটা ভূঁইয়া বাড়ি জামে মসজিদ। মসজিদ থেকে একশো একশো গজ দক্ষিণ দিকে, মসজিদ থেকে ভূঁইয়া বাড়ি মসজিদ থেকে একশো গজ দক্ষিণে এ বাড়িটা কাজ চলতেছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন বাড়িটার কাজটা কেমন হইতেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।